পৌরাণিক মতে সৃষ্টি ও ধ্বংসের দেবতা মহাদেব। আর বাবা মহাদেবের মন্দির ভারতবর্ষের বিভিন্ন জায়গায় থাকলেও কলকাতার এক বিশেষ বৈশিষ্ট্য আছে। কলকাতার দক্ষিণে খিদিরপুর বহু প্রাচীন ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে। আর সেই খিদিরপুরেই আছে প্রাচীন দুটি শিব মন্দির। আর এখানেই এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গের দেখা মিলবে, যা কিনা একটিমাত্র কোষ্ঠী পাথরকে খোদাই করেই তৈরি করা হয়েছে। মন্দিরের এই অপরূপ সৌন্দর্য আর ভারতবর্ষের দ্বিতীয় উচ্চতম শিবলিঙ্গকে দর্শন করতে তোমাদের এখানে আসতেই হবে। প্রায় 300 বছরের পুরানো এই মন্দিরের ইতিহাস জানার জন্য দেখতে থাকো পুরো ভিডিওটা।
নমস্কার, তোমাদের আবারও স্বাগত ট্রাভেল উইথ দীপায়। শ্রাবণের এই পূর্ণ মাসে কলকাতার খুবই নিকটবর্তী একটা শিব মন্দিরে এসেছি। আমি আজকে এসেছি খিদিরপুরের ভূকৈলাস মন্দিরে।
ভুবনে কৈলাস শোভা ভূকৈলাস ধাম, সত্যের আলোয় শুভ সত্য সব নাম। দীনবন্ধু মিত্র তার সুরধ্বনি কাব্যে এই ছন্দেই ব্যাখ্যা করেছিলেন ভূকৈলাস রাজবাড়িটির। আবার এও শোনা যায় সাধক রামপ্রসাদও নাকি বেড়াতে এসে রাজবাড়ির শিব মন্দিরটির রূপে মুগ্ধ হয়ে পড়েন, যেন শিব স্বয়ং কৈলাস থেকে এসে এই মন্দিরে অধিষ্ঠান করেছেন। সেই কারণেই তিনি এই মন্দিরের নাম দেন ভূকৈলাস। আজ থেকে প্রায় 300 বছর আগে 1781 সালে রাজা জয়নারায়ণ ঘোষাল খিদিরপুর এলাকায় 108 বিঘে জমি কিনেছিলেন। আর সেইখানেই তিনি তৈরি করেছিলেন নিজের বাসভবন এবং তার সামনেই তৈরি করেছিলেন দুটি শিব মন্দির। আর এই দুই মন্দিরের মধ্যবর্তী স্থান গ্রহণ করে আছেন বিশালাকার নন্দী মহারাজ। ডান দিকের মন্দিরটা আগে ঘুরে আসা যাক। এই ডান দিকের মন্দিরটার নাম হলো, মূল মন্দিরের সামনে আসলে চোখে পড়বে শিবগঙ্গা নামে এক বিশাল বড় পুকুর। পুকুরটির চারধার বাঁধানো এবং চারধারে চারটি ঘাট আছে। তাই চলো এই পুকুরের চারপাশ ঘুরে আসা যাক আর এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে একটু জানা যাক। আজ থেকে প্রায় 300 বছর আগে 1761 সাল থেকে 1764 সালে ঘোষাল বংশের আদিপুরুষ হলেন কন্দর্প ঘোষাল।
তার পুত্র গোকুলচাঁদ ঘোষাল সে সময় নুনের ব্যবসায় খুব নাম করেছিলেন। বংশ পরম্পরায় তাদের নাম ডাক এবং ব্যবসার উন্নতি হচ্ছিল। পরে তার ভাই কৃষ্ণচন্দ্র ঘোষালের ছেলে জয়নারায়ণ ঘোষাল ভীষণ রকম নাম খ্যাতি যশ অর্জন করে বংশের আরও উন্নতি ঘটালেন। সেই সময় তাদের বসবাস ছিল ফোর্ট উইলিয়াম অঞ্চলে। তখন সবে সেখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ফোর্ট বানাতে শুরু করেছে। ইংরেজদের অনুরোধে জয়নারায়ণ ঘোষাল সে অঞ্চল ছেড়ে খিদিরপুরে চলে আসেন এবং তৈরি করেন বসতবাড়ি। আর বসতবাড়ি সংলগ্ন তৈরি করেন পতিতপাবনী দুর্গা মন্দির। আর দুর্গা মন্দিরের ঠিক সামনেই তৈরি করেছিলেন এই দুটি শিব মন্দির, রক্ত কমলেশ্বর মন্দির আর কৃষ্ণচন্দ্রেশ্বর মন্দির। এই দুটি মন্দিরই তৈরি হয়েছিল বাংলার আটচালা স্থাপত্য রীতিতে। শিবগঙ্গা পুকুরের চারপাশে জয়নারায়ণ ঘোষাল ৬টি দেবদেবীর মন্দিরও প্রতিষ্ঠা করেছিলেন। সামনে দেখতে পাচ্ছ যে ছোট্ট একটা মন্দিরের, আমি তার কথাই বলছি। এই রকমই এই শিবগঙ্গা পুকুরের চারপাশে মোট ৬টি মন্দির আছে। আর এই মন্দিরগুলোতে বিরাজ করছেন গণেশ, রাম সীতা, সরস্বতী, লক্ষ্মণ, হনুমান, এছাড়াও রয়েছেন হরগৌরী, রাধা গোবিন্দের মন্দিরও। আর পুকুরের পুরো চারধারটা সবুজে মোড়া, সবুজে নানা রকম গাছে সুসজ্জিতভাবে এটাকে তৈরি করা হয়েছে, যার জন্য এই মন্দির আর শিবগঙ্গা পুকুরের সৌন্দর্য দ্বিগুণভাবে বেড়েছে। কলকাতা শহরে অথচ সাধারণের অগোচরের ভেতর দিকে এমন এক জায়গা, প্রায় ৩০০ বছরের পুরনো দুই শিব মন্দিরের অবস্থান আছে, কেউ চট করে ধরতে পারবে না। আর এখানেই এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গের দেখা মিলবে।
এই মন্দিরটি খিদিরপুরের কালীবাগানের কাছে অবস্থিত। এখানে আসার জন্য তোমরা শিয়ালদা থেকে যে কোনো খিদিরপুরগামী বাস ধরে খিদিরপুর ট্রাম ডিপোর সামনে নামলেই তার উল্টো দিকে দেখতে পারবে এই মন্দিরের বিশাল গেট। আর আজকে আমার সঙ্গে চিকুও কিন্তু বাবার দর্শনে এসেছে। প্রত্যেকবার ওকে নিয়ে বেরোনোটা সম্ভব হয়ে ওঠে না, তাই এবার নন্দী মহারাজের কানে ও নিজের মনস্কামনা জানাক। তোমাদের আগেই বলেছিলাম এক বিশালাকার নন্দী মহারাজ, দেখতেই পাচ্ছ তো কতটা বড়, মানে নন্দী মহারাজের উপরে উঠে তার কানে আমাদের নিজের মনস্কামনা বলতে হচ্ছে। এই মন্দিরের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। মন্দির থেকে সবেমাত্র বেরোতে যাব, অমনি বৃষ্টি এসে আরও কিছুক্ষণ বাবার মন্দিরে সময় কাটানোর সুযোগ করে দিল। এই রকমই ভিডিও দেখার জন্য সঙ্গে থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার আমার পরের ভিডিওতে অন্য আর এক জায়গায়। সবাইকে টাটা।